আল্লাহ, হয়েছে, আর দিতে হবে না। আসো আসো আসো, কাম বেবি,
No!
Please
No!
আসো না।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to our channel Mister and Missus Sarker U K. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি রান্না করব, সেই রান্নাটা চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই নিয়ে রান্নাটা আমি দুবার করছি, সেটা হচ্ছে chicken tikka biryani. আমি এখানে চিকেনের কিছু বুকের মাংস নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি, সাথে আদা রসুন পেস্ট দিয়েছি, একটু সল্ট দিয়ে দিচ্ছি আর দইটা দিয়ে দিচ্ছি। দইটা বেশি মেল্ট হয়ে গিয়েছে কারণ আমি কিছু দই আসলে স্টক রাখি সবসময় আমার ডিপ ফ্রিজে। যখন এগুলোকে আমি ডিফ্রোস্ট করি তখন এগুলো একটু পানি ছেড়ে দেয়। টক দইটা আসলে ডিপে রাখার রিজনটা হচ্ছে যে হুটহাট কোনো সময় ইচ্ছে করলো যে কোনো রান্না করব, সেটাতে এটা একটা উপকরণ, এটা লাগবেই। সো শুধুমাত্র এটার জন্য সাথে সাথে দোকানে যেয়ে এটা নিয়ে আসাটা এটা আসলে হয় না। এখানে আমি একটু কালার ইউজ করছি কারণ যখন আমরা রেস্টুরেন্ট থেকে এই ইন্ডিয়ান বিরিয়ানিটা অর্ডার করি, চিকেন টিক্কাগুলোর কালারটা একটু লালচে টাইপেরই থাকে। খুব সম্ভবত ওরা গ্রিলে করে এটা, আমিও করতে পারতাম, বাট আমার কাছে টাইম একটু কম, এই জন্য আমি ঝটপট রান্না করে ফেলছি, চুলাই করব। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া মাত্র অ্যাড করলাম। আমি অলওয়েজই কিছু না কিছু ভুলেই যাই। এটা আসলে প্রথমে যখন মেরিনেট করেছি তখনই দেওয়া উচিত ছিল, বাট আমার মনে ছিল না। এখানে একেবারে পাতলা পাতলা চিকন চিকন করে কিছু পেপার, I mean capsicum আমি কেটেছি, ওইটা এটার সাথে মিক্স করে দিয়ে দিব। এতে যেটা হবে যে এটার ফ্লেভারটা ভালো আসবে। এখানে কিছু বাসমতি রাইস নিয়েছি আমি, এক ঘন্টা পানিতে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, দেন এগুলোকে হাফ বয়েল করে পানিটা ঝরিয়ে নিয়েছি। কুকিং অয়েলের মধ্যে আমি একটু ঘি অ্যাড করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর সাথে এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়েছি। এছাড়া অন্য কোনো বিরিয়ানির মশলা আমি ইউজ করছি না এখানে, যেহেতু একটা ডিফারেন্ট টাইপের বিরিয়ানি, সো এখানে আমি ডিফারেন্ট সস ইউজ করব। এই সসগুলো হচ্ছে ইন্ডিয়ান কারি সস, এগুলো লিডের মধ্যে সামান্য মশলার গুঁড়াও আছে। এই সসগুলো দিয়ে সামটাইম আমি চিকেন রান্না করি, অর বিফ অর ভেজিটেবলও করা যায়।
এই সসগুলো আমি সামটাইমস স্টকে রেখে দিই, আমার ভালোই লাগে, কারণ সবসময় একই রকম রান্না করতে করতে যেমন রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই সসগুলো ইউজ করলে অনেকটা চেঞ্জ আসে টেস্টে, খাবারের স্বাদটা চেঞ্জ হয়ে যায়, রেস্টুরেন্টের একটা ফ্লেভার পাই। সো এই জন্য আমি এই সসগুলো ইউজ করি। আমি এই বিরিয়ানিটা রান্না করার জন্য আজকে এখানে টিক্কা মশলা যেটা, সেই সসটা ইউজ করব। এই যেটা লিডের মধ্যে দেখা যাচ্ছে, এখানে কিছু গুঁড়া মশলাও আছে। তো মশলাটা আগে পেঁয়াজের সাথে আমি ভেজে নিব, একটু ভুনা শেষ হলে দেন আমি সসটা আবার কষিয়ে নেব। যেহেতু আমি লাল পেঁয়াজ নিয়েছি, লাল পেঁয়াজ একটু বাদামি রঙের হলে এটা কালচে কালচে একটা ভাব চলে আসে, দেখতে ভালো লাগে না। কিন্তু আমার কাছে হোয়াইট অনিয়ন ছিল না, সো আমি এটা দিয়েই রান্নার কাজ শেষ করছি। মশলা এবং সসটা ভালো করে ভুনে নিয়ে আমি এখন এটার মধ্যে ওই চিকেনগুলো আমি আরেকটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম ভেজে নেওয়ার পর, সো ওগুলো এখন আমি মশলার সাথে মিক্সড করছি। এখন আমি এই মশলার সাথে মাংসগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব, সাথে আর একটু ঘি অ্যাড করছি। সো আমার বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাফ বয়েল করে নিয়েছি যে চালগুলো, সেই বাসমতি রাইসটা আমি এটার সাথে আস্তে আস্তে মিক্সড করে নেব যেন চালগুলো ভেঙে না যায়। একটি ফয়েল পেপার উপরে দিয়ে আমি এটা ভাপে দিব। এইট টু টেন মিনিটস হালকা আছে, যদি একটু ভাপ দেই তাহলে এটা হয়ে যাবে রেডি। বিরিয়ানির স্মেলটা খুব ভালো এসেছে। ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাইলে অবশ্যই এটা রান্না করে একবার দেখতে পারেন, বেশ মজার একটি বিরিয়ানি। আর এখন আমি চলে যাব হচ্ছে আমাদের গার্ডেনিংয়ে। যেহেতু উইন্টার শেষ, এখন স্প্রিং চলছে। স্প্রিং টাইমটাই হচ্ছে গাছ লাগানোর জন্য এখানে বেস্ট সময়। সো হাতে আর বেশি সময় নেই। আজকে শুধু লাগাবো আমি ফুলের গাছ, আমি আর আমার হাজব্যান্ড। এখন আমরা যে বাসাটায় থাকি এটা আমরা বেশি দিন হয়নি এটাতে মুভ করেছি। আগে যে বাসাটায় থাকতাম সেটার garden টা অনেক বড় ছিল এবং ইচ্ছে মতো আমি তখন ওই জায়গায় ভেজিটেবল garden করতে পারতাম। বাট এই নতুন গার্ডেনে সেরকম আসলে কিছু না, এটা পুরাটাই পাকা করা। তো গার্ডেনটির সাইডে যেখানে যেখানে একটু একটু মাটি আছে ওই জায়গাগুলোতে আমরা ফুলের গাছ লাগিয়ে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আর কয়দিন পরেই ফুলে ফুলে দেখা যাবে ভরে গেছে এই জায়গাটা। অনেক আগাছা ছিল, সেগুলোকে একদম সরিয়ে পরিষ্কার করছি। তার আগে কিছু পাথর ছিল ওই জায়গায়, স্টোন কতগুলো ছিল, এগুলো সব নিয়ে আমরা পিছনে গ্যাদার করেছি দুজন।
দেখি তো, দেখি তো, হাসো তো একটা। ইস।
আমাদের গার্ডেনের পিছনে খুব সুন্দর একটি হোয়াইট চেরি ব্লসম গাছ, যেটা গার্ডেনে গেলেই দেখা যায় কিংবা রুমের উইন্ডো থেকে দেখা যায়। আর একটা জিনিস ভালো লেগেছে, প্রচুর পরিমাণে পুদিনা পাতা হয়ে আছে এখানে, যেগুলো আমি লাগাইনি। এখন গরম পড়াতে দেখতে পাচ্ছি যে অনেক হচ্ছে। পুদিনা পাতা খাওয়ার বেস্ট সময় আমি মনে করি রমজান মাস। তো এখন যেহেতু রমজান মাস আসছে আর এক মাস পর থেকে, সো ততদিন এই গাছগুলো আরও বড় হয়ে যাবে, এখান থেকেই নিয়ে রান্না করা যাবে। আমার হাজব্যান্ডকে যখনই হাসতে বলি ও মনে করে আমি ওর প্রোফাইল পিকচার তুলছি, তখনই হেসে ফেলে। ও বুঝে না আমি যে ওর ভিডিও করছি। সো আমাদের গার্ডেনিং শেষ, এখন পানি দেওয়ার পালা।
Yeah. Look.
কি করো তুমি এখানে?
Oh no, look!
কি লুক করবো?
Water! Water!
ওইটা কি?
Water!
পানি? ওয়াটার? ও তুমি গাছে পানি দাও?
Water? Huh? What bunny is here?
পানি দিছো?
Oh, look, bunny!
পানি?
What do you want with it?
Abu আসো, cold cold. উ Please.
No! No!
কেন?
Water!
Water দিছো তো, finish, is done, is done now. দাও ওয়াটার দাও, দাও গাছে ওয়াটার দাও, এই যে নাও এখানে দাও, ওয়াটার দাও।
No! Water.
হ্যাঁ।
Okay.
Wow, well done, good job বাবা।
Huh? Oh, it's go water. The water.
হ্যাঁ, এনাফ ওয়াটারিং হয়েছে, আসো আসো আব্বু আসো।
See, see.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো ওখানে ওই যে রেড কালারের গাছ হচ্ছে, ফুলের গাছ।
See there. What?
আল্লাহ হয়েছে, আর দিতে হবে না, আসো আসো আসো, কাম বেবি
No!
Please
No!
আসো না।
No!
হ্যাঁ, say bye bye bye, see you, miss you.
Bye! Bye! See you! See you!